এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সেস এবং দিল্লি পুলিশের সাব-ইন্সপেক্টর পদে টোটাল চার হাজার একশো সাতাশি শূন্য পদে নিয়োগ করা হবে। তো টোটাল এই চার হাজার একশো সাতাশিটি শূন্য পদের মধ্যে সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সেসের সাব-ইন্সপেক্টর পদে অর্থাৎ বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফ, আইটিবিপি এবং এসএসবিতে টোটাল ভ্যাকেন্সি আছে চার হাজার একটি। এখানে মেল এবং ফিমেল উভয়রাই আবেদন করতে পারবে, উভয়দের ক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সি আলাদা আলাদা রয়েছে। আবার টোটাল ওই চার হাজার একশো সাতাশিটি শূন্য পদের মধ্যে দিল্লি পুলিশে মেল সাব-ইন্সপেক্টর পদে ভ্যাকেন্সি আছে একশো পঁচিশটি এবং ফিমেল সাব-ইন্সপেক্টর পদে ভ্যাকেন্সি আছে একষট্টিটি। এই সাব-ইন্সপেক্টর পদে আবেদন করতে হলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে bachelor's degree from a recognised university or equivalent, অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েট পাস হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এর সাথে দিল্লি পুলিশে মেল ক্যান্ডিডেট যারা সাব-ইন্সপেক্টর পদে আবেদন করতে চাইছো তোমাদের ক্ষেত্রে গ্র্যাজুয়েট পাস তো হতেই হবে, সেই সাথে তোমাদের এলএমভিতে ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ মোটর সাইকেল এবং কারে অর্থাৎ দু চাকার এবং চার চাকার গাড়িতে ড্রাইভিং লাইসেন্স তোমাদের অবশ্যই থাকতে হবে। মেল ক্যান্ডিডেটসদের মধ্যে যাদের এই ড্রাইভিং লাইসেন্স নেই তারা দিল্লি পুলিশে সাব-ইন্সপেক্টর পদে আবেদন করতে পারবে না। তারা শুধুমাত্র সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সেস অর্থাৎ বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফ, আইটিবিপি এবং এসএসবিতে সাব-ইন্সপেক্টর পদে আবেদন করতে পারবে। কারণ এই সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সে আবেদন করতে হলে শুধুমাত্র গ্র্যাজুয়েট পাস হলেই আবেদন করা যাবে, কোনো রকম ড্রাইভিং লাইসেন্স লাগবে না। তো এই সাব-ইন্সপেক্টর পদে আবেদন করতে হলে তোমাদের এক আট দু হাজার চব্বিশের হিসাবে তোমাদের বয়স হতে হবে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে। যারা এসসি এসটি আছে তারা পাঁচ বছর বয়সে ছাড় পাবে, যারা ওবিসি আছে তারা তিন বছর বয়সে ছাড় পাবে। তোমাদের প্রথমে যে পেপার ওয়ানের পরীক্ষাটি হবে এই পরীক্ষাটি টোটাল দুশো নম্বরের হবে। তো এই দুশো নম্বরের পরীক্ষায় জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে পঞ্চাশটি কোশ্চেন, পঞ্চাশ নম্বর থাকবে। General knowledge and general awareness থাকবে পঞ্চাশটি কোশ্চেন, পঞ্চাশ নম্বর থাকবে। অঙ্ক থাকবে পঞ্চাশটি কোশ্চেন, পঞ্চাশ নম্বর থাকবে। ইংলিশ থাকবে পঞ্চাশটি কোশ্চেন, পঞ্চাশ নম্বর থাকবে। এই পরীক্ষায় পাস করলে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট হবে। সেই পরীক্ষায় পাস করলে তোমাদের পেপার টু এর পরীক্ষা হবে। এখানে একটাই সাবজেক্ট থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন, দুশোটি কোশ্চেন থাকবে, দুশো নম্বর থাকবে, সময় থাকবে দু ঘন্টা। পেপার ওয়ান এবং পেপার টু এর পরীক্ষা এমসিকিউ হবে, নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ একটা ভুলের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। এই ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে যারা মেল ক্যান্ডিডেটস আছে তাদের ক্ষেত্রে হাইট এবং চেস্ট দেখা হবে, আর যারা ফিমেল ক্যান্ডিডেটস আছে তাদের ক্ষেত্রে শুধুমাত্র হাইট দেখা হবে। যারা মেল ক্যান্ডিডেটস আছে তাদের ক্ষেত্রে হাইট হতে হবে একশো সত্তর সেমি এবং সেই সাথে চেস্ট নর্মালে অর্থাৎ চেস্ট না ফুলিয়ে আশি সেমি হতে হবে এবং তার উপর পাঁচ সেমি ফোলাতে হবে, মানে চেস্ট ফুলিয়ে পঁচাশি সেমি হতে হবে। যারা হিল এরিয়ার মধ্যে আছে তাদের ক্ষেত্রে হাইট হতে হবে একশো পঁয়ষট্টি সেমি, চেস্ট না ফুলিয়ে আশি সেমি, ফুলিয়ে পঁচাশি সেমি। যারা এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে হাইট হতে হবে একশো বাষট্টি দশমিক পাঁচ সেমি, চেস্ট না ফুলিয়ে সাতাত্তর সেমি, ফুলিয়ে বিরাশি সেমি। যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে হাইট হতে হবে একশো সাতান্ন সেমি। যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেটস হিল এরিয়ার মধ্যে রয়েছে তাদের হাইট হতে হবে একশো পঞ্চান্ন সেমি, আর যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেট এসটি তাদের ক্ষেত্রে হাইট হতে হবে একশো চুয়ান্ন সেমি।
এবার ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্টে মেল ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে ষোলো সেকেন্ডে একশো মিটার দৌড় কমপ্লিট করতে হবে, ছয় দশমিক পাঁচ মিনিটে এক দশমিক ছয় কিলোমিটার অর্থাৎ ষোলোশো মিটার দৌড় কমপ্লিট করতে হবে। লং জাম্প আছে তিন দশমিক ছয় মিটার লং জাম্প দিতে হবে, তিনটে চান্স থাকবে। হাই জাম্প আছে এক দশমিক দুই মিটার হাই জাম্প করতে হবে, তিনটে চান্স থাকবে। এছাড়াও শর্ট পুট থাকবে চার দশমিক পাঁচ মিটার, তিনটে চান্স থাকবে। ফিমেল ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে আঠারো সেকেন্ডে একশো মিটার দৌড় কমপ্লিট করতে হবে, চার মিনিটে আটশো মিটার দৌড় কমপ্লিট করতে হবে। লং জাম্প আছে দুই দশমিক সাত মিটার, তিনটে চান্স থাকবে। হাই জাম্প আছে শূন্য দশমিক নয় মিটার, তিনটে চান্স থাকবে। তোমরা অনলাইন আবেদন করতে পারবে S S C dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। অনলাইন আবেদন তোমরা করতে পারবে চার মার্চ থেকে আঠাশে মার্চ পর্যন্ত। তোমাদের প্রথমে যে পেপার ওয়ানের পরীক্ষা হবে সেই পেপার ওয়ানের কম্পিউটার বেসড পরীক্ষা হবে মে মাসের ন তারিখ, দশ তারিখ এবং তেরো তারিখ।